এই রেসিপিটা যদি আমি একদিন করি এক বেলার জন্য, আমার বাচ্চারা চায় যেন নয় বেলা খেতে পারে, এমন একটা অবস্থা। বাচ্চাদের কিন্তু ভীষণ পছন্দ আলু ভাজি। তো আজকে খুব মজা করে তৈরি করে দেখাবো। Without any further ado, let's make the recipe. একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, ছয়টি আস্ত লাল মরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। এখান থেকে ঝাল কিন্তু স্প্রেড হবে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এই লবণটা একদম আলু যেই বাটে কাটবেন, মানে এই মাপ মতো লবণটা দিয়ে দেবেন। 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর যখন মরিচ থেকে একটা ফ্লেভার বের হবে, ঠিক তখনই আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এখানে রসুন টসুন দিতে হবে না, আদাও দিতে হবে না, জাস্ট পেঁয়াজ কুচি আর ঝাল আছে এখানে। তো যাই হোক, আমি কাঁচামরিচ আমার পছন্দ মতো দিলাম, আমার বাচ্চারা যতটুকু পর্যন্ত নিতে পারবে ঠিক ততটুকু। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো ঝালটা ইউজ করবেন। তো যাই হোক, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, 1 টেবিলের চেয়ে একটু কম আছে। এখন হচ্ছে এগুলোকে খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আর আলু ভাজি এমন একটা রেসিপি, এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল রেসিপি। তো আমি মাঝে মাঝে ভাবি যে রেসিপি যখন আপলোড করি, আমি যে এত মজা করে আলু ভাজি রান্না করি, ওইটা আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, জানি না কার কাছে কীরকম লাগবে। আমি কিন্তু এই আলু ভাজি করাতে আমি এক ফুটাও পানি ইউজ করি না। আর দেখতে পাচ্ছেন আমি আলুগুলোকে একটু মোটা মোটা করে কেটে নিচ্ছি, মানে নিয়েছিলাম আর কি। আর আমি এইরকমই আলু ভাজিটা করে থাকি। আশা করি আপনারা যদি সেম ওয়েতে করেন ভালো লাগবে। অনেকে কিন্তু একদমই মিহি মিহি করে মানে করে ফেলেন, যেরকম রেস্টুরেন্টে দেখা যায় আর কি, ওইটা আসলে তেমনটা আমার ভালো লাগে না। যার যার পছন্দ, আমি একটু মোটা করে কাটি, মানে ফ্রেঞ্চ ফ্রাইজে করে এইরকম স্টিক না, আরও অনেক ছোটো। আপনারা দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আর আলুটা যদি একদমই মিহি করে কাটা হয় তখন একদমই ম্যাশ হয়ে যায়, খেতে কিন্তু খুব বেশি একটা ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, রেস্টুরেন্টে আমরা যতই আলু ভাজি খাই না কেন তেমন একটা কোনো ভালো লাগে না, কিন্তু আমরা রিভিউ দিতে এক নাম্বার, খুব মজার এই সেই ব্লা ব্লা হোয়াটএভার। তো দেখতে পাচ্ছেন আমি ঢাকনা ইউজ করে করে চুলার আগুন একদম লো ফ্লেমেতে রেখে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি হাতাবাড়ির সাহায্যে কীরকম ভেঙেও নিচ্ছি, ইজিলি ভেঙে যাচ্ছে। আলু ধোয়ার সাথে সাথেই মানে পানি কিছুটা থাকা অবস্থায় ঝাড়িতে অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, তখন আলু সাথে সাথে ধুয়েই দিয়ে দেবেন, তাতে করে এক্সট্রা পানি দেওয়ার কোনো প্রয়োজন হবে না, কোনো প্রয়োজন হবে না। আর এই ভাজিটা খেতে হবে অনেক সুস্বাদু। আর আমি এইরকমই আলু ভাজিটা তৈরি করে থাকি। এইখানে দেখতে পাচ্ছেন, আপনাদের যদি পছন্দ হয় ফোড়নের মধ্যে পাঁচ ফোড়নও দিতে পারেন, তবে আমার এইরকম প্লেন আলু ভাজিটা না এত মজা লাগে, মানে এত স্বাদ হয়, আপনারা সেম ওয়েতে তৈরি করে খেলেই বুঝতে পারবেন। আপনাদের বাচ্চারাও কিন্তু একদমই পাগল হয়ে থাকবে। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। See you in the next video. Till then, bye.